গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে অনেকটা সময় দেরি হয়ে গেছে ভিডিও শ্যুট করার জন্যে। তো দেখি জয়ন্তী কী করছে। তো Suresh Jayanti vlog, please বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার লাইক করে যা করবেন। আর কিছু আমি বলছি না, তো দেখতে থাকো। চলো দেখি ভিডিওটা।
ওই যে বাবা,
তো ওই যে বেরিয়ে পড়েছে, সত্যিই বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অনেকটাই সময়, ভিডিও কখন করবে? অনেক দেরি হয়ে গেছে, খুবই মনোজাত খারাপ আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিও দেখছে, ভিডিও করবে বলে ঠিক করে ফেলেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সেজে একেবারে রেডি হয়ে গেছে, ভিডিও শ্যুট করবে, পরের ভিডিও তোমরা দেখতে পাবে। তো ভিডিও করবে তো লো লো ভিডিও দেখা হয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখো, তো হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা প্লিজ কেমন লাগছে কমেন্টে জানাবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবে।
আর কিছু বলছেন, দেখতে পাচ্ছ জয়ন্তী, এখন ভিডিও দেরি হয়ে গেছে সময়।